হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো এই মুহূর্তে আমি সাইকেল নিয়ে যাচ্ছি আমাদের কাঁকটিয়া মাছ বাজারে মাছ কিনতে। তো মাছ বাজারটা কেমন সেটা একটু তোমাদের দেখাই। আর তোমরা সকলেই জানো যে কাঁকটিয়া বাজারটা একটা বড় বাজার। তো সেই আর যারা জানো না তাদের জন্য আজকের এই ভিডিওটা বানানো। তো মাছ বাজারের ভিডিওটা তোমাদের দেখাচ্ছি যে মাছ বাজারটা কেমন, সেটা তোমাদের দেখানোর জন্য চলে যাচ্ছি আমি আমাদের কাঁকটিয়া বাজারে। তো চলো বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকো আর কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও, ঠিক আছে? এই তো চলে এলাম আমাদের কাঁকটিয়া বাজারে। এবার এই বাজারে ঢুকলেই বাম দিকে যে রাস্তাটা ঢুকেছে, এই রাস্তা দিয়ে ঢুকে যাচ্ছি। এই রাস্তা দিয়ে একটু এগিয়ে গেলেই আমাদের মাছ বাজারের দুই দিকে সবজির দোকানে বসেছে।
তো বন্ধুরা, তোমরা যারা জানো যে কাঁকটিয়া বাজারটা কেমন বাজার, তোমাদেরকে তো আর বলার কিছু নেই। আর যারা জানে না, আজকের ভিডিওটা শুধুমাত্র তাদের জন্য। তো দেখতে দেখতে কিন্তু আমি চলে এলাম কিন্তু আমাদের মাছ মার্কেটে, যেখানে মাছ বিক্রি হয়। এই যে মাসি দেখছো মাছ বিক্রি করছে। আর এখানে মাছ মার্কেটটা কত বড় সেটাই একবার দেখো। এখানে দেখো শখের মাছ রয়েছে, বড় চিংড়া রয়েছে, মাঝারি চিংড়ি রয়েছে এবং ঘুষো চিংড়িও দেখো চিকচিকাতে রয়েছে। এইবারে দেখো মানে দুই সাইডে কিন্তু মাছ নিয়ে বসেছে। আর এইখানে দেখো লাটা ট্যাংরা, বড় বড় লাটা ট্যাংরা, এক একটা লাটা ট্যাংরা 10 থেকে 12 কিলো মিনিমাম। আর এখানে দেখো শোল মাছ, যদিও এই শোল মাছগুলো একটু ছোটো সাইজের, এর থেকে বড় বড় শোল মাছ পাওয়া যায়। তো রেগুলার তো আর বড় মাছ পাওয়া সম্ভব না। তো এইবার দেখতে থাকো, এক সাইড থেকে দেখাচ্ছি যে মাছ বাজারটা কত বড় আর কত রকমের মাছ নিয়ে মাসিরা এখানে বিক্রি করছে। তো বুঝতেই পারছো বন্ধুরা, আর বড় বড় কাতলা মাছ, ভেটকি মাছ, শিঙি মাছ, মাগুর মাছ, যেই মাছ আপনার প্রয়োজন। এইগুলো দেখো শঙ্কর মাছ, মানে যেগুলোকে আমরা শকত মাছ বলি। এবার দেখো বড় বড় কাতলা, মানে যেমন সাইজের মাছ আপনি চাইছেন ঠিক সেই রকম সাইজেরই মাছ পাবেন। ভোলা, এদিকে রয়েছে লাইলেন্টিকা, তেলাপিয়া, বিভিন্ন রকমের কিন্তু মাছ। তো আজকের ভিডিওটা কেমন লাগছে বন্ধুরা, তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানো। এই দেখো বড় বড় কাতলা মাছ রয়েছে, হ্যাঁ রুই মাছ রয়েছে, আর এমনকি এখানে গেঁড়িও পাওয়া যায়। দেখো মাসি আর তার বৌমা না মেয়ে যাই হোক হবে, দুজনে বসে বসে গেঁড়ি ছাড়াচ্ছে। এই দেখো গামলিতে রয়েছে বড় চিংড়া মাছ। এই যে দেখো বলেছিলাম না, ভেটকি মাছ, চিংড়ি মাছ, বিভিন্ন রকমের কিন্তু মাছ আমাদের এই কাঁকটিয়া বাজারে পাওয়া যায়। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ বড় বড় কাতলা, বড় বড় সিলভার কাপ, কত রকমের মাছ। এই দেখো এক ছোটো লাটা ট্যাংরাও রয়েছে। তো বন্ধুরা আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর চলো আর ওই দিকটা, ওই পেছন দিকেও এখনও এই দেখো কার্তিকদা এদিকে বসে মাছ কাটছে। এইবার দেখো বন্ধুরা গামলিতে বড় বড় শিঙি মাছও জাবানো রয়েছে। আর এখানে দুজন মাসি এই যে মাছ বিক্রি করছে দেখো। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগছে বন্ধুরা কমেন্ট করে জানিও। আর এখানে এই যে চাতালটা দেখছো, এই চাতালে কিন্তু এখানে লোকাল মাছও পাওয়া যায়। তো বন্ধুরা এতক্ষণ যেটা দেখলেন এটাই হচ্ছে যে আমাদের কাঁকটিয়া বাজারের মাছ বাজার।
কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে একটু লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিও। চলো বন্ধুরা।